সম্মানিত শ্রোতা, প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আজ থেকে শুরু করতে যাচ্ছি SAE JOB CARE-এর আয়োজনে সফলতার গল্প। হ্যাঁ, আমাদের SAE JOB CARE থেকে যারা বিগত সময়ে বা বর্তমান সময়ে যারা বিভিন্ন চাকুরির পরীক্ষাতে যারা সফল হয়েছেন তাদেরকে নিয়ে এই আয়োজন। হ্যাঁ, আজকে শুরু করতে যাচ্ছি সফলতার গল্প। আর আজকে প্রথম পর্বে আমাদের সাথে যুক্ত আছেন সদ্য প্রকাশিত পিজিসিবি উপসহকারী প্রকৌশলী পোস্টে সদ্য সুপারিশপ্রাপ্ত জনাব রাসেল আহমেদ। হ্যাঁ, রাসেল আহমেদ রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল টেকনোলজিতে পড়াশোনা করেছেন আর আমাদের SAE JOB CARE-এর শিক্ষার্থী। আমরা আসলে রাসেলের এই সফলতায় আমরা অনেক খুশি। আমরা আজকে সব কথা রাসেলের মুখ থেকে শুনবো, কিভাবে জয় করেছে, কিভাবে সফল হয়েছেন। ঠিক আছে, তো সকলে আমরা আসলে মুখিয়ে আছি, আমরা আসলে রাসেলের কথা শুনবো। কেমন আছেন রাসেল?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা, জব পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন আমরা আসলে জানতে চাই।
অনুভূতিটা খুব অসাধারণ, অনেক অসাধারণ মুহূর্ত পার করছি চাকরি পাওয়ার পর। এই।
আচ্ছা, আমরা তো জানি আমাদের জন্মের পর থেকে বাবা মায়ের, শিক্ষকের অনেক সাপোর্ট ছিল আপনার জীবনে, বা সকলের জীবনে সফলতার পরে এই সাপোর্টগুলো আসলে সবারই থাকে। তো আমি জানতে চাচ্ছি যে মা বাবা এবং আপনার পরিবারের অনুভূতিটা কেমন ছিল চাকরি পাওয়ার পরে?
আমার মনে হয় আমার চাকরি পাওয়াতে আমার থেকে আমার ফ্যামিলি মেম্বার, মানে আমার মা বাবা ভাই বোন যারা আছে তারা বেশি খুশি হয়েছে।
আচ্ছা।
আমি আমি তো আসলে এই জার্নিতে ফ্যামিলি ছাড়া তেমন কাউকেই পাশে পাইনি। তো ওইখান থেকে আমার এই সফলতায় আমার ফ্যামিলি অনেক হ্যাপি হয়েছেন এবং তাদের আমার মনে হয় যে আমার চাকরি পাওয়ার চাইতে তাদেরকে খুশি করা করতে পারাতে আমার কাছে আরও বেশি ভালো লাগছে এখন।
আচ্ছা, আপনি তো রাজশাহী পলিটেকনিক থেকে পড়াশোনা করেছেন এবং আমাদের SAE JOB CARE-এ পরবর্তী জীবনে SAE JOB CARE থেকে জবের প্রস্তুতি নিয়েছেন। আমরা এই মাঝের গল্পটুকু আপনার কাছে শুনতে চাই যে কিভাবে শুরু করলেন, কিভাবে আসলে এই জার্নিটা শুরু হলো, এটা এটা জানতে চাচ্ছি আপনার কাছে।
আমি দুই হাজার উনিশ সালে ডিপ্লোমা পাস করেছি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এবং সেই উনিশ সাল থেকে এখন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পাঁচ বছর আমার জন্য খুব কঠিন একটা সময় ছিল। খুব খারাপ একটা সময় পার করেছি। এর ভিতরে পাওয়ার মতোই তেমন কিছুই ছিল না। আমি প্রথম দিকে দুইবার বুয়েট অ্যাডমিশন দিয়েছিলাম। আমার দুই বছরের জায়গায় ওই জায়গায় তিন বছর সময় লেগেছিল, কারণ মধ্যে করোনার একটা প্রভাব ছিল। এই কারণে আমার তিন বছর সময় অ্যাডমিশনেই গেছিল। তো তারপর আমার কিছুটা খারাপ লাগা কাজ করেছিল স্বাভাবিকভাবে ডুয়েটে চান্স না হলে। তারপর কিছুটা সময় আমি বাসায় ছিলাম খারাপ লাগা থেকে। তো মূলত আমার চাকরির প্রিপারেশনটা দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়। তো যখন আমি চাকরির প্রিপারেশনে আসি, আমি SAE জব কোচিংয়ের নাম শুনি আমার ফ্রেন্ডের মাধ্যমে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের জন্য যেটা বেস্ট গাজীপুরে।
তো ওই ফ্রেন্ডের মাধ্যমেই এই কোচিং সেন্টারে আসা এবং তখন থেকেই আমার এই জব প্রিপারেশন জার্নিটা শুরু হয়। তো এরপর থেকেই আসলে অনেক খারাপ সময় আমাকে পার হতে হয়েছে।
আপনার কাছে জানতে চাই, আপনি তো ডুয়েট অ্যাডমিশন দিয়েছিলেন বললেন যে কতবার যেন? হ্যাঁ, দুইবার।
দুইবার অ্যাডমিশন দিয়েছি।
আসলে আপনাদের সবার জ্ঞাতার্থে জানাতে চাই, দুইবার ডুয়েট অ্যাডমিশনে ফেল করার পরেও পিজিসিবির মতো জায়গায় উচ্চ বেতনের যে চাকরি সবাই আসলে মুখিয়ে থাকে, এমন একটা প্রতিষ্ঠানে চাকরি করা যায়, চাকরি পাওয়া যায়। আসলে রাসেল, যখন আপনি দুইবার ফেল করলেন ডুয়েট অ্যাডমিশনে, তখন আপনার মানসিক অবস্থা কেমন ছিল? আবার ওখান থেকে ঘুরে আবার জব প্রিপারেশনে কিভাবে কনভার্ট হলেন?
আসলে প্রথমে দুইবার ফেল হওয়ার পর, মানে ডুয়েটে চান্স পাওয়ার পর আমার পরবর্তীতে পড়াশোনা করার তেমন ইচ্ছাই আর ছিল না। মানে এই সেক্টরে থাকার আর ইচ্ছাই ছিল না, চাকরি কোম্পানির চাকরিতে যাবার বা অন্য দিকে চিন্তা ভাবনা ছিল। বাট আমার কাছে মনে হয়েছিল যে আমি দুই বছর দুই বছর তিন বছরে যা শিখেছি, যে সময়টা আমার নষ্ট হয়েছে, এইটা বৃথা এত সহজে যেতে দেওয়া যায় না। তো আমার যেহেতু আর চান্স নাই ডুয়েটে অ্যাডমিশন দেওয়ার, তখন আমি ডিসিশন নিলাম যে না, আমি জব প্রিপারেশনের চেষ্টা করব এবং সরকারি চাকরির জন্য চেষ্টা করব। আমি যেহেতু এখানে অনেকটা সময় ব্যয় করেছি এবং অনেক কিছু শিখেছি, আমার কাছে মনে হয় যে আমি যেটা শিখেছি সেটা এত সহজে আসলে বিফল হতে পারে না। তো সেখান থেকেই আমার চাকরি প্রিপারেশনে আসা এবং তারপরের সময়টা আমার জন্য আরও হতাশাজনক ছিল। চাকরির প্রিপারেশনে আসার পর আমার আহ, চাকরির প্রিপারেশন ভালো মতো কমপ্লিট, আমার কাছে মনে হয়েছিল যে আমি যতটুকু শিখেছি এতে চাকরি পাওয়া সম্ভব। বাট তারপরেও আমার কোনো মতে আমি কোনো চাকরি পরীক্ষা টিকছিলাম না। এটা আমার জন্য বেশি হতাশাজনক ছিল।
আচ্ছা, আমরা সেই গল্প শুনবো। আমরা শুনেছি, রাসেলের মুখ থেকে শুনেছিলাম যে ডুয়েট অ্যাডমিশনে ফেল করে কিভাবে ফিরে আসা যায়। হ্যাঁ, তো আমরা রাসেলের কাছে এটাই আবার আবারও জানতে চাই যে আপনি এককভাবে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যে আপনি এই যে জব প্রিপারেশনে আসলেন, সফলতার পেছনে বা আপনার গাইডলাইনের পেছনে বা গাইডলাইন দিয়ে আপনাকে সহযোগিতা করেছে এমন কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি আপনাকে পরামর্শ দিয়ে বা কারো পরামর্শে, এই অনেকেই তো চাকরি পায় না বলে চলে যায় প্রাইভেট জবে, হ্যাঁ, মানে এই জায়গাতে আসলেন কিভাবে?
এই জায়গাতে যখন আমি প্রথম জব প্রিপারেশনে আসব চিন্তা ভাবনা করেছিলাম, এই জার্নিটা আমি কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, এটা অনেকটা জানা ছিল, কারণ আমি দুই তিন বছর আমি গাজীপুরেই ছিলাম। তো তারপরে আমার কাছে আরও সহজ হয়ে গেছিল সবুজ ভাইয়ের জন্য। জনাব সবুজ ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, তিনি আমাকে অনেক হেল্প করেছিলেন এবং এসিএ কোচিং সেন্টারকে ধন্যবাদ, তারা অনেক সাহায্য করেছিলেন, কারণ আমার আমাকে অ্যাডভান্স ব্যাচে ভর্তি হওয়ার একটা সুযোগ করে দিয়েছিলেন, যেখানে বেশি আহ, যারা মোটামুটিভাবে আগে থেকে কিছু জানে তাদের জন্য এক্সট্রা যে বেশি কোর্সটা থাকে সেখানে আমাকে ভর্তি নিয়েছিলেন এবং সেখান থেকে আমি অনেক উপকৃত হয়েছিলাম। পড়াশোনার পাশাপাশি দিক নির্দেশনা, কীভাবে পড়াশোনা করা লাগবে, কি কোন কোন সেক্টরে চাকরি আছে, কীভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়, এটা মূলত আমার সেই কোচিং সেন্টার থেকেই পাওয়া।
এই।
সম্মানিত শিক্ষার্থী, আপনারা হয়তো জানেন যারা ডুয়েট অ্যাডমিশনে ফেল করে হেরে যান, পরবর্তীতে ঝরে পড়ে যান বা বেসরকারি চাকরিতে জয়েন করেন, তাদের কাছে আমার আমাদের পরামর্শ এটাই যে আপনারা ঝরে যাবেন না। যদি পারিবারিক ওই সাপোর্টটা থাকে আপনারা আবারও শুরু করুন। হ্যাঁ, আর আপনারা তো জানেন যে এই রাসেল ভাই কীভাবে আমাদের আজকের এই জায়গায় এসেছেন, আপনারা শুনছেন। আমরা রাসেল ভাইয়ের কাছে আরও গল্প শুনব। আমরা রাসেল ভাইয়ের মুখে শুনেছিলাম যে শুনছিলাম যে আসলে অ্যাডভান্স লেভেলের ব্যাচ, অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করেন। আমি আবারও আপনার কাছে একটা প্রশ্ন আবারও জানতে চাচ্ছি যে ডুয়েট অ্যাডমিশনে যে ডিপার্টমেন্ট, আমাদের তো উপসহকারী প্রকৌশলী পোস্টের জন্য যে ডিপার্টমেন্টের প্রস্তুতি নিতে হয়, আপনার তো ডুয়েট অ্যাডমিশনে মোটামুটি প্রস্তুতি হয়েই থাকে, তাহলে আবারও এসএই কোচিংয়ে কেন এসেছিলেন?
আমাদের সময় যখন আমরা অ্যাডমিশন পরীক্ষা দিয়েছিলাম তখন তখনকার সময় ডিপার্টমেন্টের অনেক কিছুই বাদ ছিল, মানে অ্যাডমিশনের সিলেবাসটা একটু ছোট ছিল।
আচ্ছা।
আর জবের তো কোনো সিলেবাস নেই, জবের অনেক বড় একটি সিলেবাস থাকে। তো সেখান থেকে ওই যে পাওয়ার সিস্টেম, কন্ট্রোল সিস্টেম, এগুলো কিন্তু আমাদের সময় ওভাবে ছিল না অ্যাডমিশনে। তো এগুলো আবার হিউজ একটা পার্ট, এই পার্টগুলো শেষ করতে অনেক সময় লাগে। তো আমার কাছে মনে হয়েছিল যে এটা হিউজ একটা পার্ট। আর বুয়েট প্যাটার্ন যে কোশ্চেনগুলো হচ্ছিল আমরা দেখছিলাম যে পাওয়ার সিস্টেম, কন্ট্রোল সিস্টেম, এই ম্যাথগুলো থেকে, এগুলো থেকে প্রত্যেক পরীক্ষায় ম্যাথ আসছিল।
হুম হুম হুম।
এগুলো সম্বন্ধে আমি আগে অবগত অবগত ছিলাম না আর কি, কারণ এগুলো আমাদের সিলেবাসে ছিল না, অ্যাডমিশনের সিলেবাসে। তো এই কারণে প্রয়োজনীয়তা বোধ করেই সেই কোচিং সেন্টারে আসা, এবং আলহামদুলিল্লাহ আমি মনে করছি যে সেই কোচিং সেন্টার থেকে পাওয়ার সিস্টেম, কন্ট্রোল সিস্টেম এগুলো আমি যেভাবে শিখিয়েছি শিখেছি, আমার মনে হয় না যে আমি অন্য কোনো জায়গায় গেলে এভাবে শিখতে পারতাম। তো এটা আমার কাছে অনেক একটা ভালো দিক ছিল, ভালো ডিসিশন ছিল আমি বলতে পারি যে সেই কোচিং সেন্টারে আসা।
আচ্ছা, আসলে আহ, আমরা শুনছিলাম রাসেলের কথা। আমরা আসলে রাসেলের কাছে আমি জানতে চাই এবং আমার ওই পারে পর্দার ওই মানে আমার ভিডিও যারা দেখবে আজকের আহ, সকল শিক্ষার্থীর আসলে প্রশ্ন যে ভাইয়া কীভাবে শুরু করেছিলেন, কীভাবে শুরু করেছিলেন, কোত্থেকে শুরু করব, আসলে এই বিষয়ে আপনি তো সফল হয়েছেন, আপনি যদি নতুনদের উদ্দেশ্যে কিছু বলতেন।
নতুনদের উদ্দেশ্যে উপদেশ উপদেশ দেওয়ার মতো আমি কিছু বলব না। আমি শুধু ছোট্ট করে যদি একটু বলি যে গাজীপুর জায়গাটা আসলে মেধাবীদের চাইতে যারা পরিশ্রমী এবং ধৈর্যশীল তাদের জন্য বেশি কাজে দেবে। মেধাবী হইলে আমি অনেক আমার ফ্রেন্ড, ছোট ভাই, বড় ভাই অনেককে আমি দেখেছি, অনেক মেধাবী স্টুডেন্ট দেখেছি যারা এখানে আসার পর শুধু ধৈর্য না থাকার কারণে টিকতে পারেনি, চলে গেছে তারা। বাট যারা অ্যাভারেজ স্টুডেন্ট বা আমা আমিও যে খুব মেধাবী স্টুডেন্ট সেটা আমি বলছি না, বাট যারা ধৈর্য ধরে আছে বা ছিল তারা সফল হবে, এটা আমার মনে হয়। আমি যখন সফল হয়েছি ধৈর্য ধরে থেকে পাঁচ বছর গাজীপুরে থেকে সফল হয়েছি, আমি বিশ্বাস করি যদি কোনো স্টুডেন্ট তার মেধাও যদি না থাকে, যদি ধৈর্য এবং প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকে, সম্ভব সরকারি চাকরি পাওয়া অবশ্যই সম্ভব।
আচ্ছা, আমরা আরও একটা প্রশ্ন জানতে চাই, সেটা হলো যে আমরা যারা, আপনি তো দুই হাজার উনিশ সাল থেকে একটা লম্বা জার্নি আপনার, হ্যাঁ, এর মাঝে কোথাও টিকছিলেন না, মানে কোনো চাকরির পরীক্ষায় আহ, মানে রিটেন কোয়ালিফাই করতে পারছিলেন না। আপনার জন্য এই সময়টা আসলে, যেহেতু আমাদের শিক্ষার্থীরা অনেকেই একটা পরীক্ষা দুইটা পরীক্ষা দিয়ে সফল হতে না পেরে খুব ডিপ্রেশনে পড়ে যায়, এই সময়টা আপনি কীভাবে আহ, মানে কাটিয়েছেন এবং নতুনদের উদ্দেশ্যে এই মানে আপনার এই খারাপ সময়টাতে কেমন মানে কি করেছিলেন, এ- এতটুকু জানতে চাই।
আমার কাছে মনে হয় যারা জব প্রিপারেশনে আসে তারা প্রথম অবস্থায় আমি দেখেছি যে দুই তিনটা পরীক্ষায় না টিকলে তারা অনেক হতাশ হয়ে যায়। হতাশ আসবে, এটা স্বাভাবিক। হতাশা এখানে হতাশা নিয়ে বেঁচে থাকতে হয় গাজীপুরে আসলে। তো আমি আসলে আপনার তখন বললাম যে আমি যে পরিমাণ প্রিপারেশন নিয়েছিলাম, আমার ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছিল যে এই প্রিপারেশনে চাকরি পাওয়া সম্ভব, বাট আমি টিকছিলাম না। আমি কোনো পরীক্ষায় টিকছিলাম না। আমি আমার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছি, আমার উইক জোনগুলো আমি নিয়ে কাজ করেছি, বাট আমি তারপরও টিকছিলাম না। তো এটা আমার কাছে অনেক হতাশাজনক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছিল এবং একটা পর্যায়ে মনে হয়েছিল মনে হয় আমাকে দেওয়ার চাকরি হবে না, আমার দ্বারা সম্ভব না চাকরি পাওয়া। তো তারপরও আমি লেগেছিলাম যে চেষ্টা করি। আ- আসলে আমার কাছে যেটা মনে হয়েছে যে ধৈর্যের পরীক্ষায় মনে হয় দেওয়া লাগে আর কি, আল্লাহ ধৈর্যের পরীক্ষা নাই, সেটা আমার ক্ষেত্রে ঘটে। কারণ আমার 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 কাছে মনে হয়েছিল যে যদি স্ট্রং প্রিপারেশন থাকে তাইলে চাকরি সম্ভব, বাট কপালের যদি না থাকে সেটা তো আসলে সম্ভব না। তো এই কারণে একবার আমি মেনে নিয়েছিলাম যে মনে হয় আমার কপালে চাকরি আর নাই, আমার ভাগ্যে চাকরি নাই, সো আমাকে দিয়ে আর পড়াশোনা দরকার নেই। তো এভাবে ই করার পরও আসলে যখন খারাপ লাগা কাজ করে এসে কোচিং সেন্টারে আসি, ভাইদের সাথে একটু কথা বলি, আলাপ আলোচনা করি। তো তারপরে আর কি সবুজ ভাইয়ের সাথে কথা হয়, কথা হয়ে আবার একটু মোটিভেটেড পাই, পড়াশোনায় শুরু করি। তো এভাবে আসলে চেষ্টা আবার শুরু হয় সফলতার উদ্দেশ্যেই। তো প্রিপারেশন আবার নিতে থাকি। তো এমন পর্যায়ে পিজিসিবি সার্কুলারটা আসলো, সেটা নিয়ে প্রিপারেশন শুরু করলাম, আলহামদুলিল্লাহ এটাতে সফল হয়েছিলাম। আসলে আমাকে যেটা মনে হয় যে প্রিপারেশন যদি কারো থাকে, কেউ যদি না টিকে, তো চাকরি পাওয়ার জন্য আসলে একটা পরীক্ষা যথেষ্ট। একটা পরীক্ষা ভালো হলেই আসলে চাকরি হয়। আমি দশটা পরীক্ষায় ফেল হয়েছি, বাট আমার প্রিপারেশন ছিল, আমার কনফিডেন্স ছিল।
আপনি ভাইবা দিয়েছেন কয়টা?
আমি একটাই ভাইবা দিয়েছি, আমি শুধু এটাই ভাইবা দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আমরা যাক আলহামদুলিল্লাহ।
আমার প্রথম ভাইভাতে চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ।
আহ, আমাদের তো বেশিরভাগ পরীক্ষা মানে ত্রিপলিতে যারা পড়াশোনা করে উপসহকারী প্রকৌশলী পোস্টের, আমাদের বেশিরভাগ পরীক্ষায় তো বুয়েটে। স্পেশালি আপনি যেহেতু বুয়েটের আন্ডারে পিজিসিবিতে পরীক্ষা যে হয়, বুয়েটের আন্ডারেই তো পরীক্ষা হয়েছিল। আমরা আসলে জানতে চাই যে, ছোট্ট করে জানতে চাই যে আসলে পিজিসিবির জন্য বা বুয়েটের জন্য স্পেশালি আপনি কেমন প্রস্তুতি নিয়েছিলেন?
আসলে আমি পিজিসিবির জন্য যে যেভাবে প্রিপারেশনটা নিয়েছিলাম আর কি, পিজিসিবির সার্কুলার তো গত দুই তিন বছর থেকে হচ্ছিল না। তো যখন সার্কুলারটা আসলো তখন আমার কাছে মনে হয়েছিল যে এইবার যদি আমি পিজিসিবিতে চাকরিটা আমার না হয় তাহলে আমার জন্য মরে যাওয়াটাই ভালো হবে। তো এই চিন্তা ভাবনা থেকে আমি আসলে ওইভাবে প্রিপারেশনটা শুরু করেছিলাম। আপনি জানেন যে রমজান মাসে প্রায় পঁচিশ ছাব্বিশ রমজানের দিকে হয়তো এই পরীক্ষাটা হয়েছিল, তখন রমজান মাস চলছিল। তো আমি রাতে ঘুমাতে পারতাম না, আমি সারা রাত পড়াশোনা করতাম, সেহরি খেয়ে তারপর ঘুমাইতাম। কোনোদিন তারপরেও ঘুম আসতো না যে আমার প্রিপারেশনটা কম হচ্ছে কিনা বা আমাকে আরও বেশি প- পড়াশোনা করা লাগবে কিনা। তো এত সিরিয়াসলি বিষয়টা নিয়েছিলাম। তো সিরিয়াসলি নেওয়ার কারণে বা ঘুম না হওয়ার কারণে টেনশন কিছুটা ছিল। তো সব মিলে পরীক্ষার পাঁচ ছয় দিন আগে আমি অসুস্থ হয়ে পড়ি, যেটা আসলে মোটে উচিত না আসলে এইভাবে এত সিরিয়াস হওয়া। তো অসুস্থ হয়ে পড়ি এবং অসুস্থতা থেকে আমার এক পর্যায়ে মনে হয়েছিল যে আমি মনে হয় আর পরীক্ষা দিতে পারবো না। তো এই কারণে বাড়ি চলে গেছিলাম যে আর হচ্ছে না, অসুস্থ হয়ে গেছিলাম। তো তো বাড়িতে গিয়ে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে ডাক্তার বলল তেমন কোনো সমস্যা না, ওষুধ খেলে ঠিক হবে। তো তারপরের দিন আবার ব্যাক করি। আমার মনে হয়েছিল যে আমি পরীক্ষা দিতে পারবো না, পরে পুরো রাস্তাটা আমার আমি কাঁদতে কাঁদতে গেছিলাম আর কি, বাসে গেছিলাম। কারণ আমার কাছে মনে হয়েছিল আমার স্বপ্নের চাকরি পিজিসিবি সেটা ছুটে যাচ্ছে, আমি পরীক্ষাটাই দিতে পারবো না। এত ভালো প্রিপারেশন নিলাম, এত চেষ্টা করছি, কিন্তু যখন পরীক্ষাটাই আমি দিতে পারবো না, এই খারাপ লাগাটা আমার কাছে অনেক কষ্টদায়ক ছিল। এই কারণে আমি পুরো রাস্তায় মনে করেন কাঁদ- কাঁদতে কাঁদতে বাসায় গেছিলাম আর কি। তো ডাক্তার দেখে যখন ডাক্তার বলে যে ওষুধ খেলে ঠিক হয়ে যাচ্ছে, তখন আমি তার পরের দিনে আবার ব্যাক করি এবং আবার পড়াশোনা আগের মতো শুরু করি। শুরু করে আলহামদুলিল্লাহ পিলিতে পাশ করলাম। তারপর তো রিটেন পরীক্ষা ছিল, রিটেনটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল আর কি।
না, স্পেশালি আমি জানতে চাই যে বুয়েটের প্রস্তুতির জন্য, মানে ছোট্ট করে বলবেন যে বুয়েটের প্রস্তুতির জন্য আমাদের কি করা উচিত।
বুয়েটের প্রস্তুতির জন্য আমাদের মূলত কিছু বুয়েট কিন্তু সাধারণত আপনার যে ডিপার্টমেন্ট কোশ্চেনগুলো হয় সচরাচর রিপিট কোশ্চেন বেশি হয়, বাট দুই তিনটা কোশ্চেন থাকে দুই তিনটা পার্টের, যেমন communication part, power system part. কিছুদিন থেকে আমি লক্ষ্য করছিলাম যে মেশিন পার্ট থেকে ইউনিক কোশ্চেন করছে। তো যখন ওরা কিন্তু একটা প্যাটার্নের উপর থাকে, যখন মেশিন পার্ট থেকে ইউনিক কোশ্চেন হচ্ছে তার মানে ওই কয়েকটা পরীক্ষা তারা মেশিন পার্টের একাধিক কোশ্চেন দিবে, নতুন নতুন কোশ্চেন দেয়। তো আমাদের সময় মেশিন পার্ট থেকে তারা নতুন নতুন কোশ্চেন দিচ্ছিল। তো এরকম ভাবে আমি যেটা দেখেছি যে বুয়েট প্যাটার্নের জন্য রনি পারভেজ যে বইটা থাকে সেটা অনেক ভালো কাজে দেয়। সেখান থেকে অনেক কোশ্চেন, অ্যাসিস্ট্যান্টের যে কোশ্চেনগুলো থাকে সেগুলোতে বাংলা কনভার্ট করে সাব অ্যাসিস্ট্যান্টে দেয়। তো এই জিনিসটা আমার কাছে অনেক কাজে দিয়েছিল যে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের পরীক্ষায় যে আসে ওই কোশ্চেনগুলো সলভ করেছিলাম, সেগুলো আবার বাংলা কনভার্ট করে আসে, এই জন্য আর কি রনি পারভেজটা এবং টেসলা যে বইটা আছে আমরা দেখেছি টেসলা বইটা কিন্তু বাংলাতেই দেওয়া আছে, এটা আবার সুবিধা হয়েছে অনেক যে ইংলিশটাকে বাংলা কনভার্ট করে দেওয়া আছে আর কি।
আচ্ছা।
তো এটা আমার জন্য একটু উপকার হয়। তো যারা বুয়েট কেন্দ্রিক প্রিপারেশন নিতে যাচ্ছে তারা রনি পারভেজ অথবা টেসলা বইটা যদি ফলো করে ডিপার্টমেন্টের জন্য, আমার মনে হয় তারা খুব উপকৃত হবে।
আচ্ছা, ধন্যবাদ রাসেলকে। আমরা আসলে আহ, আজকের আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা প্রতি আহ, সপ্তাহে এমন আয়োজন নিয়ে আস- আসব। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা আ- আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সকলকে আহ, শুভেচ্ছা জানিয়ে আবার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।